হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাব বলে। তো প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে ট্রেন ধরে নিলাম, ব্যারাকপুরে নামবো। তো ব্যারাকপুরে যেতে যেতেই বাইরের দৃশ্যটা ভীষণই সুন্দর লাগছিল, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। তো তারপর ট্রেন থেকে নেমেই ধরে নিলাম আমরা অটো। তো আমরা কোথায় যাচ্ছি আজকে? আমরা আজকে যাচ্ছি সাইবাবা মন্দিরে, যেটা সোদপুর আর খড়দার মিডিল পয়েন্টে। তো আমরা তিনজন, মানে আমার দুই ছেলে আর আমি, তো তিনজন মিলে বেরিয়ে পড়লাম সাইবাবা মন্দিরে যাব। অনেক দিন থেকে ভাবছি যাব যাব যাব, তো কিছুতেই সময় আর হচ্ছে না। আসলে কি বলুন তো, সাই বাবার ডাক না আসলে আমরা সেখানে যেতেই পারি না। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আজকে বাবার মানে আমাদেরকে ডেকেছে ওনার দর্শনের জন্য, তো আমরা সেখানে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় দুপাশে রাস্তার ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আর এদিকে হাওয়াও খুব সুন্দর হচ্ছিল, অতটা রোদও ছিল না, গরমও ছিল না। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি সাইবাবা মন্দিরে। তো এখানে এসেই দেখি একটা মানে নিম গাছটা এত সুন্দর ছাওয়া, নিম গাছের নিচে একটা আলাদা শান্তি। তারপর এখানে দেখি সবাই ধূপকাঠি মোমবাতি সব এখানেই জ্বালিয়ে দিচ্ছে, কারণ ভেতরে নিতে দেয় না। তো এখানে দোকানপাটগুলো আছে, এখান থেকে আমাদের সব কিছু নিতে হবে, মানে প্রসাদ। যারা বাড়ি থেকে নিয়ে আসে, মানে বাড়ির ওইখান থেকে, তাদেরকে ঠিক আছে, যদি না নেয় এখানে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। দোকানেই গঙ্গা জল আছে হাত ধুয়ে নেওয়ার জন্য। তারপরে এখানে ভেতরে প্রবেশ করার গেটটা সত্যি খুব সুন্দর। আর এখানে না কোনো চেঁচামেচি, চিৎকার এসব কিছুই নেই, কোনো ঝামেলা নেই, খুব সুন্দর এক মানে একটা শান্তির অনুভব করা যায়। তো এখানে গাছগুলো যে এত সুন্দর করে কাটিং করে রেখেছে, আর ফুলের কালারগুলো ক্যামেরায় হয়তো আমি অতটা দেখাতে পারছি না, কিন্তু সত্যি খুব সুন্দর ফুলগুলো বা ফুলের কালারগুলো। গাছগুলো বেশি বড় হয়নি, কিন্তু কাটিং করে তাকে এত সুন্দর শেপ দেওয়া হয়েছে, সত্যি অসাধারণ। আর এখানে সাই বাবার মানে সামনে এসে দাঁড়ালে, সাই বাবাকে দেখলে মনের মধ্যে একটা আলাদা শান্তি অনুভব হয়, মানে সেটা মনেই হয় যে সেটা মুখে বলে বা কিছু করে বোঝানো যাবে না। আর আমি ভীষণ ভালোবাসি সাই বাবাকে, তাই সাই বাবার এখানে আসলে আমার একটা আলাদাই শান্তি অনুভব করি। সাই বাবা মানে একটা শান্তির, আমার ভীষণ পছন্দের বা আমার মনের ভেতরে ভালোবাসা অনেক। তো এখানে ওপরটাও বেশ সুন্দর করা, আর এখানেই মানে বসে থাকে অনেকে, বসে পুজো দেয় বা অনেক অনেক সময় ধরে প্রার্থনা করে। যাই হোক, আমরা তারপর বসেছিলাম কিছু সময়, তারপর বেরিয়ে পড়েছি আমার দুই ছেলে আর আমি। তো বেরিয়ে যাওয়ার সময় এখানে আমার দুই ছেলে মানে নমস্কার করতে করতে, ওরাও ভীষণ ভালোবাসে সাই বাবাকে। তো তারপর আমরা এখানে দেখি গাছগুলো সত্যি মানে কি বলবো, আপনারা যদি আসেন কখনো তো দেখতে পাবেন। তো ভীষণ ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।